সভাপতি তো একটা বহমানতা, কন্টিনিউ, এটা টিম গেম। সংঘবদ্ধভাবে পশ্চিমবঙ্গের bjp লড়াই করবে। যারা নতুন দলে এসেছেন, এই নতুন পুরনো দ্বন্দ্ব আপনারা তৈরি করেছেন, এসব কিছু থাকবে না।
রাজ্য সভাপতি হয়েই বড় বার্তা দিলেন Shamik Bhattacharya. শেষ অবধি শমীক ভট্টাচার্যকে রাজ্য bjp র সভাপতি করেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে লড়বে বঙ্গ bjp. গতকালই আমরা জানিয়েছিলাম যে শমীক ভট্টাচার্যই হতে চলেছেন। আজকে দেখলাম বিকাল তিনটের সময় Shamik Bhattacharya মনোনয়নপত্র পেশ করলেন। চারটে অব্দি দেখার কথা ছিল যে আর কেউ মনোনয়ন দেয় কিনা। ঠিক হয়েছিল, JP Nadda ফোন করেছিলেন শমীক ভট্টাচার্যকে যে আপনি মনোনয়নপত্র দিন, এবং Shamik Bhattacharya মনোনয়নপত্র দিলেন। এক পাশে Sukanta Majumdar, এক পাশে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে শুভেন্দু অধিকারী যতদূর মনে হলো তিনি ওই মনোনয়নপত্রে সইও করলেন। একটা অভূতপূর্ব এককাট্টা bjp র নিদর্শন দেখলো এই রাজ্যের bjp র কর্মী সমর্থকরা, যেটা তারা এই গত কয়েক বছরে দেখতে চাইছিল যে রাজ্য bjp র নেতারা এক হয়ে লড়াই করবে তৃণমূলের বিরুদ্ধে, মমতার বিরুদ্ধে। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে অন্তত সেই দৃশ্যটা এবার রাজ্য bjp র নেতৃত্ব, যারা একেবারে গ্রামাঞ্চলে বুথ স্তরে, পাড়ার স্তরে সংগঠনটা করেন, তাদের মনে আজকে অন্তত কিছুটা হাসি ফুটবে। একমাত্র দিলীপ ঘোষকে চারপাশে দেখা গেল না, এবং দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি করা হলো না কেন, সেই জন্যে যত না দিলীপ ঘোষের অনুগামীরা কান্নাকাটি করছে, তার চেয়ে বেশি কান্নাকাটি করছে আবার তৃণমূল কংগ্রেস, কুণাল ঘোষের লোকজন বেশি কান্নাকাটি করছে। অবিশ্বাস্য ব্যাপার। Shamik Bhattacharya রাজ্য bjp র সভাপতি হলেন, আর কোনো নমিনেশন পত্র ফাইল হলো না, একটাই নমিনেশন পড়লো Shamik Bhattacharya, এবং JP Nadda তাকে সবুজ সংকেত দিয়ে রেখেছিলেন। আজকে রাতে বা আগামীকাল রাজ্য bjp র সভাপতি হিসাবে শমীক ভট্টাচার্যের নাম ঘোষণা হবে, শুধু সময়ের অপেক্ষা মাত্র। অদ্ভুত কিছু ছবি উঠে এল। একদিকে Sukanta Majumdar, বর্তমান রাজ্য সভাপতি এবং কেন্দ্রের দুটি দপ্তরের প্রতিমন্ত্রী, অন্যদিকে শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, পরিষদীয় দলের প্রধান, শমীক ভট্টাচার্যকে একেবারে সার্টিফিকেট ধরে আছেন, মনোনয়নপত্র ধরে আছেন, এবং শুভেন্দু অধিকারী মনোনয়নপত্রের সইও করলেন। একেবারে এক কাট্টা দৃশ্য। ওই যে বললাম, গত কয়েক বছর ধরে এই রাজ্যের bjp র একেবারে নিচু স্তরের কর্মী সমর্থকরা, যারা আসল সংগঠনটা করেন রাজ্যের বুথ লেভেলে, পাড়াতে, গ্রামে, এবং তৃণমূলের কাছে মার খান, তাদের অন্তত আজকের রাতে কিছুটা হাসি ফুটবে এই ঐক্যমত্যটা দেখতে পেলে। আর শমীক ভট্টাচার্যকে এই মুহূর্তে যেটা করা হলো, তিনি সবাইকে নিয়ে চলতে পারবেন।
এই মুহূর্তে হয়তো যারা Sukanta মজুমদারের যারা অনুগামী ছিলেন তারা হয়তো ভাবছেন যে Sukanta মজুমদারকে রেখেই এবারের ভোটটা করতে পারতো। যারা দিলীপ ঘোষের অনুগামী তারা ভাবছেন কেন দিলীপ ঘোষকে আবার করা হলো না। শুভেন্দুবাবুর অনুগামী যারা আছেন তারাও আশা করছিলেন যে শুভেন্দুবাবু জননেতা, এতটা গোটা রাজ্য জুড়ে লড়াই করছেন, তাকেই রাজ্য সভাপতি করে দিতে পারতো। কিন্তু বিজেপির অনেক কিছু ব্যাপার আছে, আপনারা জানেন, এক ব্যক্তি দুই পদ হবে না, তাই রাজ্যের বিরোধী দলনেতাকে কিন্তু রাজ্য সভাপতি করা যাবে না। দিলীপ ঘোষের অবস্থা আপনারা দেখছেন, মমতা টাকে চলে গেলেন জগন্নাথ মন্দিরে, কোন রকম পার্টির কোনো তোয়াক্কা করছেন না। অন্যদিকে Sukanta Majumdar আবার কেন্দ্রের মন্ত্রী, এবং আমার কাছে যেটুকু এখন অব্দি খবর যে অন্তত মোদির এই টার্মেই Sukanta মজুমদারকে কিন্তু পূর্ণ মন্ত্রী করা হবে। আমি এটা আপনাদের আগেও বলেছি, আমার কাছে অন্তত তেমন খবরই আছে। তবে কবে করা হবে, কখন করা হবে সেটা সময়ের ব্যাপার। ফলে রাজ্য সভাপতি হিসাবে এই মুহূর্তে এখন যা পরিস্থিতি বঙ্গ বিজেপিতে, তাতে Shamik Bhattacharya ভালো চয়েস। আট মাস দশ মাস হচ্ছে ভোট, Shamik Bhattacharya ভালো চয়েস, এবং তিনি রাজ্য সভাপতি হওয়ার আগেই অফিসিয়ালি ডিক্লারেশন তো হয়নি, তাই মনোনয়নপত্র একটাই জমা পড়েছে, তিনি রাজ্য সভাপতি আমরা বুঝতে পারছি। অফিসিয়াল ডিক্লারেশন হওয়ার আগেই Shamik Bhattacharya যেটা বললেন সেটা এই রাজ্যে বিজেপিকে যারা ভালোবাসেন কর্মী সমর্থকরা, তাদের মুখে হাসি ফোটাবে। তিনি পরিষ্কার বলে দিলেন নতুন পুরনো দ্বন্দ্ব আমি দেখব না, আমার কাজটা হচ্ছে সবাইকে নিয়ে এক হয়ে চলা। ঠিক কি ব্যবহার, শব্দবন্ধ ব্যবহার করলেন Shamik Bhattacharya রাজ্য বিজেপির নতুন সভাপতি, শুনুন ভালো করে।
সভাপতি তো একটা বহমানতা, কন্টিনিউ, এটা টিম গেম। সংঘবদ্ধভাবে পশ্চিমবঙ্গের bjp লড়াই করবে। যারা নতুন দলে এসেছেন, এই নতুন পুরনো দ্বন্দ্ব আপনারা তৈরি করেছেন, এসব কিছু থাকবে না। পরাজয় নিশ্চিত জেনে, জমানত বাজেয়াপ্ত হবে জেনেও যারা ঘাম রক্ত ঝরিয়েছিলেন তারাও থাকবেন, কারণ তারা না থাকলে তো আজকে দলের জায়গায় আসতো না। আর যারা নতুন এসেছেন, যারা অত্যন্ত ভালোভাবে সক্রিয় হয়ে bjp করছেন, তারাও থাকবেন, ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে। পুরনোদেরও বুঝতে হবে যে সংগঠনে বিভিন্ন জায়গা থেকে মানুষ নিতে হয়, কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে আনা যায় না। ফলে সব নতুন পুরনোর বিতর্ক কিছু থাকবে না। আর এই নির্বাচনটা তো মানুষের হাতে নেই, এই নির্বাচনে মানে আমাদের হাতে নেই, কোনো রাজনৈতিক দলের হাতে নেই। মানুষ স্থির করে নিয়েছে, মানুষ পরিত্রাণ চায়, মানুষ মুক্তি চায়, মানুষ বাঁচতে চায়, মানুষ বাংলাকে বাঁচাতে চায়। আর তৃণমূলের
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে bjp রাজ্য সভাপতি নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বঙ্গ বিজেপির কাছে। নির্বাচন এক বছরের কম সময়, আট মাসের মধ্যে নোটিফিকেশন জারি হয়ে যাবে। সেই সময় যে দলের মধ্যে যে বিভাজনগুলো আছে, দ্বন্দ্বগুলো আছে, সেই সবকিছু থেকে দলকে বের করে এককাট্টা লড়াইয়ে এই মুহূর্তে অটোমেটিক চয়েস Shamik Bhattacharya, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। হয়তো অনুগামীরা, বিভিন্ন নেতার অনুগামীরা একটু দুঃখিত হবেন, কিন্তু এছাড়া আর কোনো উপায় ছিল না বঙ্গ বিজেপির হাতে। শ্রমিকের নেতৃত্বে গোষ্ঠীদ্বন্দ্ব ঘুচবে এবং প্রত্যেকে ফ্রিলি কাজ করার অধিকার পাবেন। নতুন এবং পুরনো দ্বন্দ্ব এটা এই মুহূর্তে ঘুচে যাবে, যেটার একেবারে আশ্বাস দিচ্ছেন Shamik Bhattacharya নিজেই। Shamik Bhattacharya তো রাজ্য বিজেপির সভাপতি হলেন, কান্নাকাটি শুরু করে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। বিশ্ব বাংলা সংবাদ, কুণাল ঘোষ, যেটা আবার তৃণমূলের মুখপাত্র হিসেবে কাজ করে, তারা আবার কেন দিলীপ ঘোষকে রাজ্য বিজেপির সভাপতি করা হলো না সেই নিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আজব কাণ্ড বলুন তো, কোন পার্টিতে কি হচ্ছে তাদের তৃণমূলের কি এসে গেল? এখন এই রাজ্যে যারা রাজনীতি প্রিয়, যারা তৃণমূলে যারা আছেন, তারাও তো এটা বলতেই পারেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি নিজের ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তুলে আনতে গিয়ে শুভেন্দু অধিকারীকে আজকে বলি না দিতেন, তাহলে bjp হয়তো এতটা ফ্রন্টে আসতেই পারতো না। শুভেন্দু অধিকারীকে যে সম্মানটা দেওয়া উচিত ছিল অন্তত তৃণমূল দলে, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই যে জায়গাটা শুভেন্দু অধিকারীকে দেওয়া উচিত ছিল সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দেননি ভাইপোকে তুলে আনতে। এটাও তো বলতে পারে লোকজন, বিজেপির লোকজন বা তৃণমূলের লোকজন। ফলে অন্য দলের বিষয়ে নাক গলিয়ে কি হবে? দিলীপবাবু হলে ভালো হতো, সেটা তো জগন্নাথ মন্দিরে দিলীপবাবুর যাওয়ার পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের রিয়াকশন দেখেই বোঝা গেছে। এখন Shamik Bhattacharya হয়েছেন, দলকে এককাট্টা করার চেষ্টা করছেন, নতুন পুরনো দ্বন্দ্ব তুলে দিয়েছেন। এখন তৃণমূল কান্নাকাটি করছে কেন এটা অন্তত আমি বুঝতে পারছি না। তবে আরো কিছু কাজ শমীক ভট্টাচার্যকে করতে হবে। এই মুহূর্তে Kolkata য় এবং বিভিন্ন জেলায় যারা bjp করছেন অথচ তৃণমূলের টাকায় লালন পালন হচ্ছেন, তৃণমূল যাদেরকে পেরোলে রেখেছে সেসব নেতা কর্মীগুলোকে খুঁজে বের করে তাদেরকে আগে বাদ দিতে হবে। তিনটে দিন কাজ করতে হবে, ভোটের দিন বুথ সামলাতে হবে একদম শেষ অব্দি, তৃণমূলের টাকায় বিক্রি হয়ে বুথ ছেড়ে বেরিয়ে যাওয়া যাবে না। কাউন্টিং এর দিন কাউন্টিং এর শেষ অব্দি থাকতে হবে, জান লড়িয়ে দিতে হবে। ওই দশ হাজার বিশ হাজার টাকার লোভে কাউন্টিং সেন্টার ছেড়ে দেবো, এই জিনিসটা করা যাবে না। ফলে শমীক ভট্টাচার্যের কাজ কিন্তু অনেকটা বড়। রাজ্য সভাপতি হয়ে গেলাম আর মাখনের মতন আমি ভোটে জিতে যাব সেটা কিন্তু নয়, তার সামনে অনেক বড় লড়াই। দলকে এককাট্টা করা, নতুন পুরনো দ্বন্দ্ব ভুলে যাওয়া, প্রত্যেক নেতাকে নিজের নিজের দায়িত্ব পালন করতে দেওয়া, জেলাতে এবং Kolkata য় বিভিন্ন জায়গায় যে সমস্ত সংগঠনগুলো ঘেঁটে আছে সেগুলোকে আসলে ব্যবস্থা করা, এবং ওই যে বললাম দলের মধ্যে বিভীষণ এবং মীরজাফর গুলোকে খুঁজে বের করতে না পারলে শমীক ভট্টাচার্যের নেতৃত্বেও বিজেপির পক্ষেও suvenduadhikari Sukanta Majumdar এত লড়াই করলেও ছাব্বিশে নির্বাচন খুব একটা সহজ হবে না, এটা আপনারাও জানেন, আমিও জানি। এখন Shamik Bhattacharya কি কি পদক্ষেপ নেন সেটাই এখন দেখার। দিলীপ ঘোষ কি করবেন? তিনি কি একেবারে আলাদা থাকবেন, বা যেভাবে নিজের অনুগামীদের দিয়ে নিজেকে সভাপতি হিসাবে তুলে ধরার চেষ্টা করছিলেন সোশ্যাল মিডিয়াতে সেই সবই করবেন, নাকি একেবারে দিলীপ ঘোষ যেমনটা ছিল সেই মেদিনীপুরের লড়াকু নেতা যাকে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে বিজেপির অত্যন্ত দরকার, দিলীপ ঘোষ আবার নিজের পুরনো ফর্মে ফিরবেন এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই শুরু করবেন, যেটা আমরা তাকে করতে দেখেছি এর আগে বিভিন্ন ভোটে।
কি করবেন দিলীপ ঘোষ সেদিকে কিন্তু গোটা বঙ্গ bjp শুধু নয়, bjp র সমস্ত কার্যকর্তা এবং যারা এই bjp কে ধরে আছেন, যারা নেতারা নয় কর্মীরা, একেবারে নিচু স্তরে যারা কাজ করছেন, বুথে পাড়ায় এলাকায় যারা কাজ করছেন, সেই সমস্ত bjp র কর্মী সমর্থকরা, যাদের মধ্যে দিলীপ বাবুর প্রতি শ্রদ্ধা ভক্তি এখনো আছে, তারাও চান দিলীপ ঘোষ একেবারে Sukanta Majumdar, suvenduadhikari এবং Shamik Bhattacharya এর কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করুন। এখন দিলীপ ঘোষ কি করবেন সেটা তো তাদের ব্যাপার, গোটা বঙ্গ bjp কিন্তু দিলীপ ঘোষকে নিয়েই এক কাট্টা হতে চাইছে। আর না হলে দিলীপ ঘোষকে বাদ দিয়েই আজকে বঙ্গ bjp র যে এক কাট্টা ছবি তারা দেখতে পেয়েছে, এটাও কিন্তু খুব একটা কমজোর নয়। কি বলেন আপনারা? কি করা উচিত দিলীপ ঘোষের? সেই আগের মতন পুরনো ফর্মে দিলীপ ঘোষকে bjp র জন্য আবার আমরা লড়তে দেখবো কি? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক রাজনৈতিক খবর চেপে রাখতে দেব না।